কলেজে তো ভর্তি হলাম, রাজনীতি তো করতে হবে। ভাইরা মনে হয় মাঠে আছে, পোলাপান তো বললো ভাইরা মাঠে, যাই দেখা করে আসি। এই যে ভাইয়ের গাড়ি। রাজনীতির জগৎ কাবা ফেলবো, ফার্স্ট ইয়ারে পড়ে তাই কি বাল হয়েছে।
200-র উপর সাল বল লাগবে।
200 500 হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম ভাই, আমি ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি।
ওয়ালাইকুম সালাম। নাম কি?
আমার নাম হচ্ছে শেখ সাব্বির।
তা আমার কাছে কি জাতি আইছো?
ভাই আমি হচ্ছে রাজনীতিতে ঢুকবো বলে আপনাদের কাছে আসলাম।
রাজনীতির জগৎ কিন্তু হেভি কষ্টের, এখানে হেভি স্ট্রাগল করতে হয়, মার খাতি হয়, বকা শুনতে হয়, মা মাতালি তুলি।
হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ, এই যে আমরা এই ক্যান্ডিডেট, আমরা সব কয়টা আমরা সিনিয়র নেতা, আমার এই যে সিনিয়র সভাপতি, এই যে সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, এই যে দপ্তরি, এই যে সিনিয়র সচিবের ভাই, আমাদের মানে রানিং এমপির ভাগ্নে, ঠিক আছে? সে এইসব আমাদের মানে আমাদের রাজনীতির জগতে হেভি খারাপ। আমি এমন দিন গেছে দুই বেলা দুই গালে স্যান্ডেলের বাড়ি খাইছি, বুঝছো? রাজনীতি এত সহজ না। তোমার কথা হচ্ছে কি, এই যে আমাদের সেক্রেটারি সাহেব, ইনি জীবনে অনেক কষ্ট,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রাজনীতি
সে রাজনীতির জগতে বহুত কিছু করেছে আমাদের।
ভাই দোয়া করবেন যেন আমি রাজনীতি করে এই দেশটা ধ্বংস করে দিতে পারি।
ঠিক আছে বেটা, জীবনে অনেক কিছু করবি বেটা, যা দোয়া রইলো।
এই যে সিনিয়র সভাপতি, এর এই যে দুই পায়ের গিরে বিরোধী দলীয় নেতা মিনিমাম 20টা গুলি মারেছে, 20টার উপরে নাকি ভাই? আমাদের বড় ভাই, সে রাজনীতির জগতে মানে না না ভাই, সে আমাদের অনেক কষ্ট, মানে সে অন্যরকম অথেন্টিক।
না না থাক, বুঝছে বুঝছে বেটা।
মস্তান যদি হতে হয় রাজনীতির জগতে, তাহলে জয় কোন গেল?
ভাই
এই যে এটা আমার আপন ভাইগ্নে, হ্যাঁ, এক চট্টগ্রামের তো নিয়ে আইছি। এ ম্যাশিং মামলা, অস্ত্র মামলা, নারী মামলা, মাদক মামলা, সব মামলার, মানে এমন কোনো মামলা নেই যে এর বিরুদ্ধে নেই।
ধর্ষণ মামলা সব খাই। এর মুখের ভাষা শুনলে লোক পোলাপান ভয় পায়।
আরে শোনো, তোমাকে আমি আমার দলে ঢুকাবো একটা সত্ত্বে।
জি ভাই বলেন।
এ তোমাকে বকবে, তুমি চুপচাপ শুনবা। কতক্ষণ শুনতে পারো আমি দেখবো।
ধৈর্যের পরীক্ষা।
বিয়ান্দর মা গিরবার মার তোর মার মর দেখ কি সঙ্গে রাতে দি করতি মা গিরবা। হ্যাঁ তোর বয়স কত? হড়ে বরস তুই? হ্যাঁ তুই দুধ দাঁত কিনা সুদানির বারে তোর ধর বিয়ান্দর আলার বালার ধর বিয়ান্দর।
তো তার দুধের দাঁতে উঠিনি, তুমি এখন
হ্যাঁ
হ্যাঁ জয় জয়,
ভয় পাবা না, ভয় পাবা না, ভয় পাবা
ওখানে আর পরস
আচ্ছা
না।
সালাম দে।
হয়েছে।
তুমি আছে, তোমরা আমার বুকের কাছে, বুঝছো? রাজনীতির ভিতরে তোমরা আমাদের সন্তান, তোমাদের মানুষ করবো আমরা।
আমার কোনো ক্যারেক্টার নাই, আমরা কিছু বলবো না।
আমার স্থান আমাদের বুকে, তোমাদের মানুষ করার দায়িত্ব আমাদের।
ভাই ভাই আমি একটা কথা বলবো।
বলেন।
তোর মা
না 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 না, ছোট ভাই
হ্যাঁ তোর মা সালাম টালাম ওদের কিন্তু
এই পরিচয় হচ্ছে, পরিচয় হচ্ছে দে।
সালাম দেবে, সালাম দেবে, সালাম
তোর মার বলে মা
সাইড যাও, সাইড যাও, সাইড যাও, সাইড যাও।
দেবে বড় ভাই। এই যে লোক, এই লোকটার জীবনে মানে রাজনীতির জগতে এমন কোনো দিন নেই সে বৃষ্টি হয়নি তার জীবনে। কেন বৃষ্টি তো প্রতিদিন হয় না, কেন হয়নি? বৃষ্টি তো প্রতিদিন হয় না, বৃষ্টি তার জীবনে অটোমেটিক চলে আসে। কিরকম? ওই রোড দেখা, ঠিক আছে, বলছে ওই দেখো পাতি নেতা, ঠিক আছে, বলছে ওই দেখো অমুক মামা তালি তুলি বকে ছাপরি নেতা। এই যে আমাদের সেক্রেটারি, রানিং সেক্রেটারি, তাকুল ছাত্রী ধর্ষণ করার ভুয়া মামলা তার নামে হয়েছে, সে তাও রাজনীতির ময়দানে ছিল।
প্রেমে ফলে বুঝছো।
আমাদের জীবনে বহুত কষ্ট, বহুত স্ট্রাগল। প্রথম পরিবার নিজের পরিবার, দ্বিতীয় পরিবার ছাত্রলীগ। তুমি কি এই আমার মর্মে তুমি বিশ্বাসী?
অবশ্যই ভাই।
বিশ্বাসী থাকলে আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের সবাইকে সম্মান দিতে হবে। ফেসগুলা চিনে রাখো, সব আমরাই আসবা।
কোনো সময় কোনো সমস্যা হলে
সমস্যা টমস্যা হলে ফোন দিবা। আর তুমি কালকে দেখা করো, কালকে একটা মিছিল আছে। কত সাল পার লাগবে ভাই?
500 মতন হলে
ভাই ভাই
নাম্বার তো নিলে,
তাইলে মারবেন।
জি ভাই।
তে তুমি আজকের মতো যাও, কালকে ফোন দিও, কালকে সন্ধ্যায় দেখা করবা।
আচ্ছা ভাই।
সন্ধ্যায় দেখা করলে হবেন কি, আমাদের মিছিলটা মশাল মিছিল, রাত্রে বাইর হবে।
আচ্ছা অবশ্যই দেখা করবো ভাই,
কয়টায় স্যার?
7:30 8টা পর্যন্ত, 8টা 8:30।
তুমি সন্ধ্যার দিকে এক 20 25 50টা 100টা যা পারো সাল পারলে চলে আসবে। আচ্ছা যাও,
কোনো সমস্যা নাই ভাই, সালপাল নিয়ে আসবো না
টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই, পোলা পানা দেখবো না, যাও।
টাকা পয়সা সমস্যা।
ভাই, একটু ব্যাপারটা দেখেন।
আচ্ছা ওইটা কোনো ব্যাপার না।
আসসালামু আলাইকুম ভাই, আসি ভাই।
মিছিল ভাই করবো একটু পরে, যাই হোক বিরোধী দলের কোনো নেতা মেতা আসলে ভাই মারবো কিন্তু ভাই, সাপ কথা ভাই।
নগদে ভাই।
কাশিং টাশিং আস না?
মিছিল হতে হবে একদম কড়া কড়া, 500 ছেলে পেলে না মিছিল করবে,
হ্যাঁ ভাই, বড় বিগ মাল আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনি আসতে হবে।
কি খবর শেখ সাব্বির?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
ছেলে তো ভালো ভাই, টাইম মেনটেন
ভাই আপনি ভালো আছেন?
দেওয়া যায় নাকি
টাইম মেনটেন করে একটা পদমত দেবো না,
কিসের থেকে আসলে বুঝি।
ভাই কিছু কি করা যায়, এরে কি করা যায়?
ভবিষ্যতে একটা পদমত দেবো। তুমি হচ্ছে এক 20-25টা ছেলে পেলে নিয়ে তুমি আমার সাথে একটু পরে দেখা করো।
কোনো সমস্যা নাই ভাই, 50টা হলেও কোনো সমস্যা নাই।
ওই যে আলমের চার দোকান আছে না, আলমের চার দোকানে যাও, আমার নাম বলো, ভাইয়ের নাম বলো, ভাইয়ের নাম বলো, যা টাকা বিল হয় ছেলে পেলে নিয়ে খাও গা, ফুর্তি করো গা, আমি তোমার ফোন দিলে তুমি
যা ভালো লাগে খাই নিয়ে।
ঠিক আছে ভাই, আপনার কথা বললেই হবে।
ঠিক আছে যাও যাও।
ভাই এটার পর এটা দেখা দিস সমা।
না না আরে আরে ভাই থাক, না না যাও।
এদিকে আসো। তুমি সরকারি কলেজে ছাত্রলীগের সেলিব্রেশন বেরোও না?
হ্যাঁ ভাই, তাই কি হয়েছে?
নাম কি তোমার?
শেখ সাব্বির।
বল বড়।